পরীক্ষায় আমি যদি আমার আহলিয়ার খাতা দেখে লিখি তাহলে আমার গুনাহ হবে কিনা? আর আমার আহলিয়া আমাকে দেখালে তারও গুনাহ হবে না সাদকা হবে? নাউজুবিল্লাহ, কি প্রশ্ন! আশা করি এটার উত্তর দেওয়ার প্রয়োজন নাই, তারপরেও বলি যে এখানে অন্যের হক নষ্ট করার বিষয়টা হচ্ছে আগে। আপনারা দুইজন স্বামী স্ত্রী হতে পারেন, কিন্তু দুইজন মিলে যখন আরেকজনের হক নষ্ট করবেন তখন পাপের ভাগীদার দুইজনই। ফলত এখানে অন্যের হক নষ্ট হচ্ছে কিনা এটা দেখতে হবে। পরীক্ষাটা নেওয়াই হচ্ছে কে যোগ্য সেটা যাচাই বাছাই করার জন্য। তা আপনাদের দুইজন পরস্পর পরস্পরকে পরীক্ষার হলে সহযোগিতা করে যদি আরেকজনের হক নষ্ট করেন তাহলে আপনারা এটা সহযোগিতা করলেন গুনাহের কাজে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। দুনিয়ার কাজে সহযোগিতা, এই গুনাহের কাজে সহযোগিতা করিও না, নেকির কাজে সহযোগিতা করো। ইসলামের অর্থনৈতিক মূল তত্ত্ব হচ্ছে অল্পে তুষ্ট থাকা। ইসলামের যে অর্থনীতি, অর্থনীতির ভিত্তি হচ্ছে অল্পে তুষ্ট থাকা, রিজিকের বিষয়ে অল্পে তুষ্ট, যেটা দিয়ে বক্তব্য শুরু, গরিবি মে আপনা নাম পায়দা কর। যতক্ষণ হৃদয়ে অল্পে তুষ্ট প্রবেশ না করতেছে ততক্ষণ আপনি আর দুই একটু বেশি ভালো করার জন্য, দুই একটা ভালো রেজাল্টের জন্য, দুই একটা টাকা বেশি উপার্জনের জন্য আপনি আপনার আদর্শ এবং চরিত্রে কম্প্রোমাইজ করবেন। এই জন্য আপনাকে নিজের আত্মমর্যাদাটা আগে নিয়ে আসতে হবে, অল্পে তুষ্টির বিশ্বাসটাকে মজবুত এবং শক্তিশালী করতে হবে, আর ইন্সপায়ারেশন নিতে হবে নবীদের জীবনী থেকে। তাদের চেয়ে কষ্ট আমরা করি সম্ভব নয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন 25-30 বছর হারিয়ে থাকলেন বাপ থেকে, তখন বাপও জানে না ইউসুফ কোথায়, মোবাইলও নাই, যোগাযোগও নাই, মেসেজও নাই। তারপরে মানুষের বাড়িতে কাজের লোক, তারপরে জেলে 7 বছর। নবীর সন্তান হয়ে পিতা এবং পুত্র একসাথে এরকম কষ্ট করতেছে, আমরাই জীবনে এরকম কষ্ট করি যে 7 বছর জেলে থাকবো, মানুষের বাড়িতে 12 বছর কাজ করব, ভাইয়েরা আমাকে মেরে ফেলার জন্য কুয়াতে ফেলে দিবে। মিলে না, কারো লাইফের সাথে মিলবে না, আপনিও মিলাবেন, মিলবে না আপনার লাইফের সাথে। তো নবীদের লাইফ হিস্ট্রি থেকে আপনাকে ইন্সপিরেশন নিতে হবে, উৎসাহ নিতে হবে যে তারা যদি এতটা কষ্ট করতে পারে নিজের আদর্শ অটুট থাকার জন্য, নিজের ইমানে অটুট থাকার জন্য, তাহলে আমি কতটুকু স্যাক্রিফাইস করতেছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন জুলাইখা দাওয়াত দিচ্ছে অন্যায়ের জন্য, তখন জুলাইখার অধীনস্থ কর্মচারী হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যুবক, এবং তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বিয়ে করেননি, এবং তখন বাড়ির মালিকের উনি সবচেয়ে আস্থাভাজন। মানে একটা অপরাধ সংঘটিত করার জন্য যতগুলো জিনিস মানুষ নিশ্চিত হতে চায় এবং থাকলে মনে করতে পারে যে না অপরাধটা লেজিটিমেট হতে পারে, তার সবগুলো ইউসুফ আলাইহিস সালামের মধ্যে ছিল।
যে না, এই অপরাধ করলেও ছাড় দেওয়া যেতে পারে, কেননা তার মালিক তাকে আদেশ দিচ্ছে, সে অধীনস্থ কর্মচারী, আর তার পুরুষ মালিক তাকে অন্ধের মতো বিশ্বাস করে, আর সে নিজে বিবাহিত নয়, সে যুবক, তারপরও কিভাবে সে নিজের ইমান বাঁচানোর জন্য ফাইট করতেছে। এরকম করুণ কষ্টের অবস্থার মধ্যে, বাপ নাই, বাপ থেকে হারিয়ে আছে, মানুষের বাড়িতে কাজ করতেছে, কিন্তু ইমান রক্ষার জন্য ফাইট করতেছে। এটাকে বলা হয় আজকা, মানে সকল দিক থেকে পবিত্র থাকা, নাফসের দিক থেকে পবিত্র থাকা, খাবারের দিক থেকে পবিত্র থাকা, সব দিক থেকে পবিত্র থাকার নাম হচ্ছে তাজকিয়া। শুধু আমি খাবার পবিত্র নিলাম, হালাল নিলাম, নাফস আমার দূষিত, এটা পবিত্র নয়। তাজকিয়াতুন নাফস মানে খাবারও হালাল, অন্তর পরিশুদ্ধ। তাহলে অন্তর যতক্ষণ আপনার পরিশুদ্ধ না হচ্ছে ততক্ষণ এই ধরনের অপরাধগুলো আপনার কমবে না। এই জন্য আগে অন্তরকে কন্ট্রোল করতে হবে, অন্তরকে ফেরেশতাদের সহচর্য বেশি রাখতে হবে, শয়তানের সহচর্য থেকে দূরে রাখতে হবে। ফেরেশতাই আপনাকে পরীক্ষার হলে ইলহাম করে সহযোগিতা করে দিবে। হাস্যকর কিছু নয়, হইতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমাদের ব্রেনে প্রত্যেক যে পজিটিভ বার্তা আসে এটা ফেরেশতার পক্ষ থেকে ইলহাম, আর প্রত্যেক যে খারাপ বার্তা আসে এটা শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা। এটা ডাইরেক্ট মেসেজ হয় কালবে, আলাদা করে পড়া লাগে না মেসেজটা, আলাদা করে কান দিয়ে শোনা লাগে না, সরাসরি কালবে মেসেজ হয়ে যায়। এই টেকনোলজি চলে। এই জন্য কালব সবচেয়ে আপার লেভেলের মেশিন, যা ভিন্ন জগতের প্রাণীর সাথে যোগাযোগ করে। মানুষের কালব পৃথিবীর সর্বোচ্চ প্রযুক্তির মেশিন, যা মানুষের পক্ষে কোনোদিন বানানো সম্ভব নয়। এটা ভিন্ন জগতের প্রাণীর সাথে কানেকশন তৈরি করতে পারে, ফেরেশতার সাথে এবং শয়তানের সাথে। আপনি যত বেশি পবিত্র থাকবেন, যত ছবি মূর্তি থেকে দূরে থাকবেন, কোরআন তেলাওয়াত করবেন, সালাম দিয়ে রুমে প্রবেশ করবেন, তাহলে এখন যেমন এই রুমটা আলোকিত হয়ে আছে, গায়েবে নূর দিয়ে আপনার রুম আলোকিত থাকবে, ফেরেশতা আপনার সাথে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ যদি ঘুমাতে যায় আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায়, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা গার্ড দেওয়া থাকে ফজর পর্যন্ত। বলেন আল্লাহু আকবার। তাহলে আর কি চান? আমাদের আখিরাতের চিন্তা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এমত অবস্থায় একজন মুসলিম হিসেবে আমাদের করণীয় কি? ইমান বিল গায়েবের মধ্যেই সবচেয়ে বেশি যেটাকে গুরুত্ব দেওয়া আছে সেটা আখিরাত, পরকাল। যদিও 6 নম্বরে, কিন্তু যখনই সামারি করা হয়, কোরআনে সামারি, হাদিসে সামারি, তখন দুইটা, মাইয়ুমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, মাইয়ুমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, শুধু দুইটা। আল্লাহর উপর ইমান যার, পরকালে ইমান যার, মানে পুনরুত্থান, আল্লাহ পুনরায় সৃষ্টি করতে পারবে, এটার উপর ইমান যার। এই লাইফ কিছু নয়, প্রকৃত লাইফটা মূলত জান্নাত অথবা জাহান্নামের লাইফ। এইটা যে ইয়াকিনের লেভেলে বিশ্বাস করে, এই লাইফ তো শেষ হয়ে যাবে, সবাই জানে। প্রকৃত জীবন তো ওইটা, আপনি যদি আপনার শৈশবে ফিরে যেতে পারতেন স্থায়ীভাবে, যশোরের সেই মাটিতে, ঝিনাইদহ খুলনার সেই মাটিতে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী একসাথে নদীতে, কপোতাক্ষ নদে ঘুরছেন ফিরছেন খেলছেন, ওই লাইফে যদি স্থায়ীভাবে পার্মানেন্টলি ফিরে যাওয়া যায়, ওইটা আসল লাইফ, ওইটা জান্নাতে সম্ভব। তো পরকালের উপর ইয়াকিন ছাড়া আপনি দুনিয়ার গুরুত্ব এবং তুলনা মিলাতে পারবেন না।
দুনিয়ার যে সবচেয়ে কষ্টে ছিল ওকে জান্নাতে ঢোকানোর পরও বলা হবে না আমি তো কোনোদিন কষ্টেই ছিলাম না। আর দুনিয়াতে যে সবচেয়ে আরামে ছিল ওকে জাহান্নামে দেওয়ার পরও বলে না আমি তো কোনোদিন আরামেই ছিলাম না। আর দুনিয়ার এই পুরো লাইফটা 60 বছর 65 বছরের লাইফটা পরকালে গিয়ে মনে হবে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ড। যেমন এখন আমাদের মনে হয় যে পিছনের 30 বছর কই চোখের পলকে পার হয়ে গেছে, এরকম চোখের পলকই পুরো লাইফ পার হয়ে যাবে। এবং পরকালে গিয়ে মনে হয় কই আমি তো 1 বছর মনে হয় দুনিয়াতে ছিলাম, কয়েক মাস মনে হয় দুনিয়াতে ছিলাম। তো পরকালের উপর জ্ঞান অর্জন করতে হবে এবং পরকালের উপর ইয়াকিন নিয়ে আসতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরুত্থানে সক্ষম এবং পুনরুত্থান বাস্তব এবং পুনরুত্থান হবে। পুনরুত্থান ছাড়া মানুষের মতো এত দামি সৃষ্টিজীবের সৃষ্টি ব্যর্থ। আল্লাহ বলেছে আমি অকাজ করি না, মানে আউল ফাউল কাজ, সময় নষ্ট, টাইম ওয়েস্ট, এই কাজ করি না। কাজের উদ্দেশ্য আছে। যদি পরকাল না থাকে তাহলে মানুষ সৃষ্টির লাভ কি? দুনিয়াতে কোনো মানুষ বিচার পায় না, তো ওই মানুষটার বিচার কে করে দিবে? আপনি কোন কোন হত্যার, জুলাই আগস্ট হত্যার এখন পর্যন্ত বিচার হয়েছে? কোনো বিচার হয়েছে? হয়নি। কত রোজ হত্যা হচ্ছে, কে বিচার করবে? এগুলোর যদি বিচার না হয় তাহলে এই জীবনের অর্থ কি, এই পৃথিবীর অর্থ কি? এগুলোর বিচার আল্লাহ করবে। তখনই জীবনটা অর্থবহ হবে, অর্থপূর্ণ হবে, রিয়াল লাগবে। এটাই তো আল্লাহর হিকমা। অতএব পুনরুত্থানকে আপনি যত বাস্তব ফিল করতে পারবেন, কল্পনার জগতে যত অতীতে যেতে পারবেন, মারা যাব এটা না, মারা গেছি, যত পাস্টে যাওয়া যায়, মারা যাব বাদ, মারা গেছি, ব্যাস কিয়ামত হয়ে গেছে, জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে গেছে। আমি সর্বনিম্ন স্তরের একটা জান্নাত পেয়েছি, সর্বনিম্ন স্তরের এক জান্নাতে বসে আছি, বসে থেকে আফসোস হচ্ছে যে সর্বোচ্চ স্তরের জান্নাতে আল্লাহকে সবসময় দেখা যায়, আর আমি যে যে জান্নাতে আছি এই জান্নাতে বছরকে বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যায় না। দুনিয়াতে যদি আরেকটু জিকির করতাম তাহলে আরেকটু উপর স্তরের জান্নাত পেতাম। দুনিয়ার 5 স্টার 3 স্টার এইগুলোর হোটেলের সার্ভিসের মানের যে পার্থক্য, এর চেয়ে ব্যাপক পার্থক্য তৈরি হবে জান্নাতের সার্ভিসে, জান্নাতের স্তরের সার্ভিসে। তখন জান্নাতে গিয়ে জান্নাতির আফসোস হবে যদি আরেকটু উপরের স্তরে জান্নাতে জায়গা পাওয়া যেত। জাহান্নামীদের কি আফসোস হবে ওইটা বলছি না, জান্নাতের নিম্ন স্তরে যে থাকবে তার আফসোসের কথা বলছি। এই পাস্ট ফিলিংয়ে চলে যেতে হবে। তাহলে না হলে মানুষ ওই যে ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, যাদেরকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে আর ওরা আগুনে চলে যাচ্ছে, তবুও ঈমান বিসর্জন দিচ্ছে না। সূরা বুরুজের ঘটনা। এরা কেমনে পারতেছে যে আগুনের মধ্যে চলে যেতে? কেমনে সম্ভব? একটা মা তার কোলের সন্তান কিনা আগুনের মধ্যে চলে যাচ্ছে, কেমনে সম্ভব? ওদের এই লেভেলের ইয়াকিন তৈরি হয়েছে যে এই আগুনটাই জান্নাত। বলেন আল্লাহু আকবার। ওর যদি ন্যূনতম সন্দেহ থাকতো যে না এই আগুন জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, আমার এসি রুমই ভালো, তাহলে ইমান ত্যাগ করে দিয়ে ওই আগুনে ঝাঁপ না দিয়ে ফিরে আসতো। কিন্তু ওর এই লেভেলের ইয়াকিন তৈরি হয়েছে যে না, যে আগুন দেখতে পাচ্ছে এটাই জান্নাত। দাজ্জালের সময় ওরাই পাশ করবে যাদের এই লেভেলের ইয়াকিন থাকবে যে জান্নাতের এই দাজ্জালের এই জাহান্নামই জান্নাত।
সম্মানিত উপস্থিতি, প্রশ্ন নম্বর 2, বর্তমান ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা ট্রেন্ডের নামে বিভিন্ন ধরনের গালিগালাজ এবং বাজে শব্দ দিয়ে বিভিন্ন প্রতিবাদ এবং দাবি আদায়ের আন্দোলন করে, যা অপমানজনক এবং অন্যকে হেয় করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দিক ছিল তার নম্রতা, শিষ্টাচার এবং অন্যের জন্য সম্মান। এই বিষয়ে কিছু বলার অনুরোধ রইল। আমাদের ইসলামের আদর্শ এবং ইসলামের স্বভাব এবং চরিত্র স্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও কাফেরদের কখনো তুচ্ছ তাচ্ছিল্য করে কোরআনে আহ্বান করেনি। নিজেও যখনই তিনি কোনো কাফেরকে সম্বোধন করেছে, খুব রেসপেক্টের সাথে সম্বোধন করেছে। যেমন বানু ইসরায়েলদেরকে আল্লাহ নিজেই কোরআনে বলেছে আর অভিশপ্ত, কিন্তু যখন ওদেরকে সম্বোধন করেছে কত সুন্দর, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া ফাজ্জালতুকুম আলাল আলামিন। ওদের সম্বোধন দেখে আপনার ঈর্ষা হবে। হে বানু ইসরায়েলেরা, স্মরণ করো আমার নিয়ামতের কথা, আমি তোমাদের সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত করে দিয়েছিলাম। তো বানু ইসরায়েল নামটাই তো সম্মান, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, ইয়াকুবের সন্তান, এটাই তো সম্মান। বলতে তো পারে এই কাফেরেরা। ঠিক যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও ভিন্ন ভাষায় তাদের সম্বোধন করতেন, ইয়া আহলাল কিতাব, হে কিতাবের অনুসারীরা। তো কিতাবের অনুসারী বলাই তো একটা রেসপেক্ট, সম্মান, যে তোমরা হচ্ছে আহলে কিতাব, তোমাদের কাছে আমি কিতাব পাঠিয়েছি, আসমানি কিতাব পাঠিয়েছি। কিন্তু বলতে তো পারে হে কাফেরেরা, হে মুশরিকেরা। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের মুশরিক এই ধরনের শব্দ ব্যবহার করেছেন, বিপরীতে ওই কনটেক্সট ভিন্ন, কিন্তু স্বাভাবিক যখন দাওয়াতের কনটেক্সট তখন সম্মান। ফলত এই সম্মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নিজেও ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে যদি আবু সুফিয়ানের জন্য ব্যক্তিগত বিদ্বেষ থাকতো, যে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করতেছেন, অতএব আজকে থেকে আমি বললাম এই আবু সুফিয়ান খাটো, আবু সুফিয়ান কানা, আবু সুফিয়ান টেরা, আবু সুফিয়ানের বউ এরকম, আবু সুফিয়ানের ছেলে মেয়ে এরকম, আরে ওর বাপ এরকম, আপনি নিশ্চিত থাকেন আবু সুফিয়ান যদি হক জানেও যে মোহাম্মদ নবী, জীবনে কোনোদিন ইসলাম গ্রহণ করবেন। বুঝেননি মনে হয় আমার কথা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার পুরো লাইফে একবারের জন্য আবু সুফিয়ানকে ব্যক্তিগত আক্রমণ করত, আবু সুফিয়ান হক জানলেও মুসলমান হতো না। আমার কথা কি বোঝা গেছে? তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরো জীবনে কোনো কাফেরকে পার্সোনাল অ্যাটাক করেনি, তার কালব তাদের জন্য ফ্রেশ ছিল। ফলত আবু সুফিয়ান যখন বুঝেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, তখন তার ইগোতে বাঁধেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ব্যক্তিগত অ্যাটাকই করেনি, অ্যাটাক তো হয়েছে আদর্শগত, কেন ইগোতে বাঁধবে? গিয়ে হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আদর্শ যদি না আসে তাহলে আমরা কিভাবে দাওয়াত দেবো বলেন? সম্ভব নয়।